কেষ্ট মণ্ডলকে জামিন দিল সুপ্রিম কোর্ট, মানতে হবে দুটি শর্ত, ছাড়া পাবেন কবে? এদিকে কেষ্টের জামিনে একগাল হাসি শতাব্দীর। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ গরু পাচার সংক্রান্ত সিবিআই মামলায় জামিন দিল অনুব্রত মন্ডলকে।
দু হাজার বাইশ দিন গরু পাচার মামলায় বনপাড়ার নিচুপট্টির বাড়ি থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই।
গরু পাচার মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেলেন কেষ্ট। কী শর্ত? সুপ্রিম কোর্টের নির্দেশ, অনুব্রতকে তদন্তে সহযোগিতা করতে হবে এবং তাকে পাসপোর্ট জমা রাখতে হবে।
সেই নিচুপট্টির বাড়িতে মঙ্গলবার কি সত্যি ধরা পড়েছে খবর? কারণ গরু পাচার নিয়ে সিবিআই এর করা মামলায় সুপ্রিম কোর্টে শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল।
প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গরু পাচার মামলায় গ্রেপ্তার হন অনুব্রত।
কয়েকটি বছর কারাবাসের পর।
জামিনের শর্ত হিসেবে বলা হয়েছে, কোনো অবস্থাতেই তদন্তকে প্রভাবিত করবেন না অনুব্রত, কোনোভাবেই প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারবেন না।
তবে স্বস্তির পুরোপুরি নয়, কারণ এখনই তিহার জেল থেকে ছাড়া পাচ্ছেন না অনুব্রত। গরু পাচার নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দায়ের করা মামলায় এখনো জামিন পাননি তিনি।
তবে সিবিআই মামলায় জামিন হলেও ইডির মামলায় মেলেনি জামিন।
সিবিআই এর মামলায় জামিন পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছিল অনুব্রতর প্রভাবশালী তকমা।
শুধু তাই নয়, অনুব্রত মন্ডল নিম্ন আদালতের মামলা অনাবশ্যক দীর্ঘ করার জন্য কোনো আবেদন করতে পারবেন না।
মঙ্গলবার আদালত কক্ষে ছ সাফাই জবাবের পর অনুব্রতর আইনজীবীর যুক্তি মেনেছেন বিচারপতি।
প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট বীরভূমের নিচুপট্টি এলাকায় নিজের বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছিল অনুব্রত।
সিবিআই এর আইনজীবী অতিরিক্ত সলিসিটর জেনারেল এস ভি আনন্দ অভিযোগ, বাংলায় জেল থাকার আগে কেষ্ট হাউসের কলকাতার নীল সঞ্জয়কে ভয় দেখিয়েছিলেন অনুব্রত।
তাকে প্রথমে গ্রেপ্তার করে সিবিআই গ্রেপ্তারের পর প্রথমে আসানসোল সংশোধনাগারে রাখা হয়েছিল কেষ্টকে।
জেলা ম্যাজিস্ট্রেটকে জানিয়েছেন, সিবিআই এর তথ্য ফাঁস করলে খুন করা হবে বলে হুমকি দিয়েছিলেন অনুব্রত মণ্ডল।
পরে তিহার জেলে নিয়ে যাওয়া হয় তৃণমূল নেতাকে। তখন থেকেই তিহারেই বন্দি রয়েছে অনুব্রত। এই একই মামলায় ওই বছরের নভেম্বর মাসে ইডিও তাকে গ্রেপ্তার করেছিল।
অনুব্রত কতটা প্রভাবশালী বোঝাতে স্পেশাল জাজকে হুমকির ঘটনাও আদালতের সামনে তুলে ধরেন সিবিআই এর আইনজীবী।
এরপর গ্রেপ্তার হন তার মেয়ে সুকন্যাও। বর্তমানে সুকন্যাও তিহারে বন্দি।
বিচারপতি বেলা এম ত্রিবেদী জানতে চান, বিচারককে হুমকির ঘটনা এখনো পর্যন্ত পুলিশ এবং তদন্তকারীরা কি পদক্ষেপ করেছে?
তবে সিবিআই এর মামলায় অনুব্রতর জামিন হওয়ায় এবার অন্য মামলাগুলিতেও জামিনের সম্ভাবনা তৈরি হলো।
অনুব্রতর আইনজীবী জানান, কলকাতা হাইকোর্টে শুনানি হয়েছে।
একই সঙ্গে জামিনের সম্ভাবনা বাড়ল সুকন্যা মণ্ডলেরও।